হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel. আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। কেউ কি লাইভে আছো? থাকলে কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করছি ওল দিয়ে মাছ। তার জন্য মশলাটা একটু কষিয়ে নিয়েছি। দেখো মশলার কালারটা কত সুন্দর এসছে। কে কে লাইভে আছো একটু কমেন্ট করো প্লিজ। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। ওলগুলো দিয়ে দিলাম, একটু কষিয়ে নেব ভালো করে। ওল অনেকে নারকেলের দুধ দিয়ে রান্না করে, সেটা আরও খেতে ভালো লাগে, কিন্তু নারকেলের দুধ যেহেতু নেই আজকে, তার জন্য মাছ দিয়ে ওল রান্না করছি। আপনারা কে কিভাবে রান্না করেন একটু বলবেন। উফ, কালারটা কত সুন্দর এসেছে। বাইরের ভিউটা দেখো কত সুন্দর গাইস, জাস্ট ওয়াও।
লাইভ কাউন্ট সবাই এখন রান্নায় ব্যস্ত, যেহেতু কেউ লাইভে নেই। ওলের কালারটা যা হয়েছে। কে কে ওল খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। করে ঝোল দিয়ে আগে একটু ভালো করে কষিয়ে নিই। বাবা, বাইরে প্রচন্ড হাওয়া হচ্ছে। লাইভ তো করছি এখন, আমার ওয়াচ টাইমটা। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো আর অনেক অনেক শেয়ার করো আমার শর্ট ভিডিও, ব্লগ ভিডিওগুলো। একটু হালকা পানি দিয়ে দেবো।